আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বিগত ক্লাসে আমি live paint bucket tool নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব live paint bucket tool এবং লাইভ পেইন্ট সিলেকশন টুলের মধ্যে পার্থক্য নিয়ে। তো এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের পরবর্তী ভিডিও হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আর কোনো কিছু না বুঝলে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তাই কথা না বাড়িয়ে এখনো শুরু করছি, চলুন দেখি। প্রথমে আমি একটা পলিগন নিলাম, পলিগনের এই ফিল্ডটা অফ করে দিচ্ছি। আমি এভাবে সিলেক্ট করে কিবোর্ড থেকে রোটেটে ক্লিক করব। রোটেটে ক্লিক করে অল্টার চেপে ধরে এখানে এই পয়েন্টের উপর মাউস এভাবে এনে ছেড়ে দিলাম। এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপলে এটা কপি হতে থাকবে। Live paint bucket tool নিয়ে আমি আগেও কাজ করেছি, তারপরে এখন বোঝার সুবিধাতে হালকা একটু আলোচনা করতেছি। লাইভ পেইন্ট বাকেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যে কোনো একটা কালার সিলেক্ট করবো, তাই আমি কিবোর্ড থেকে রাইট এরোতে ক্লিক করব। রাইট এরোতে চাপ দিলে এরকম একটা কালার আসবে। এখন আমি এই কালারে ক্লিক করলে এই কালারটা দেখাবে। তা আমি যদি ব্ল্যাক কালারটা যদি পছন্দ না হয়, আবার কিবোর্ড থেকে রাইট এরোতে চাপ দিব, এটা লাল করে দিব। ঠিক আমি আরেকটা কালার পরিবর্তন করার জন্য আমি কিবোর্ড থেকে রাইট এরোতে চাপ দিব, তাহলে এটা কালার পরিবর্তন হয়ে গেছে, আমি এখানেও দেখতে পাচ্ছি। এরপর আবার যদি কালার পরিবর্তন করতে চাই, এখানে সিলেক্ট করব, এখানে এরপরে ক্লিক করতে থাকবো, কালারগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। ঠিক এখন আমি যদি আবার কালার পরিবর্তন করতে চাই, এই কালারটা নিব বা এই কালারটা আমি আবার পরিবর্তন করতে পারছি। তা আমি এখানে ক্লিক করলে কালার পরিবর্তন হয়ে যাবে, এখানে ক্লিক করব। এখন আমি দেখব live paint selection tool. Live paint selection টুলে কাজ করার জন্য প্রথমে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে কোনো একটা কালার আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে জাস্ট আমি এখান থেকে যে কোনো একটা কালার পরিবর্তন করে দিতে পারি, বা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে যে কোনো একটা কালার দিলাম, এখানেও ক্লিক করে জাস্ট এখানে একটা কালার দিলাম, এখানে ক্লিক করে এখান থেকে কালারটা এভাবে পরিবর্তন করে দিলাম। এভাবে কিন্তু আমরা লাইভ পেইন্ট সিলেকশন টুলের মাধ্যমে কোনো অবজেক্টের কালার পরিবর্তন করতে পারি। তা আশা করি এখন Live paint bucket tool এবং লাইভ পেইন্ট সিলেকশন টুলের মধ্যে পার্থক্য বুঝে গেছেন? না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।